হ্যালো এভরিওয়ান, আমি ববিতা। কেমন আছো সবাই? আজকে হলো শুভ অষ্টমী, আর সকাল সকাল দেখো আমার হাতে এটা কি জানো? এটা হচ্ছে একটা ছোট্ট গিফট। আমার যা আমাকে এই এটা সকালবেলাতেই এসে আমার হাতে দিল, তো আমি তো ভীষণ খুশি। চলো দেখি এটার মধ্যে কি কি আছে। সত্যি গিফট পেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ আমি খুশি। তো দেখি কি কি আছে। এই যে একটা দিয়েছে আলতা, আর দেখো আলতা সিঁদুর দিয়েছে, আলতা সিঁদুর, একটা আমাকে খুব সুন্দর কানের দিয়েছে, আর একটা ক্লিপ দিয়েছে, আর দিয়েছে হচ্ছে একটা টিপের পাতা। তো আমার যা যা হচ্ছে এই আমার এখানে শ্বশুরবাড়িতে ওর বিয়ের প্রথম বছর এখানে পুজো, তো আমাকে একটা গিফট দিয়েছে, তো আমি ভীষণ খুশি। আর গিফট পেতে তো সবার খুব ভালো লাগে। এরপর দেখো চলে এসেছিলাম এখানে অষ্টমীর পুজো দিতে। দুর্গাতলায় সবাই মিলে চলেছে। এই যে যাকে দেখছো, এই যাই আমার এবছরে আমাদের এখানে প্রথম, এটা আমার ছোট যা। আর এগুলো হচ্ছে এরাও আমার সব যা হয়। তো একদম পাড়ার পুজো মণ্ডপ চলে এসেছি। এত ভালো লাগে না এখানে আমাদের, খুব ভালো লাগে। তো অষ্টমীতে মায়ের এখানে চলে এসেছি, পুজো দেব, পুজো নিয়ে চলে এসেছি। এখানে আমি কিন্তু খ্যানের, মানে অষ্টমীতে যে খ্যানটা হয় সেটাই প্রিপারেশনই এখানে চলছে। এটা হচ্ছে আমার ননদের মেয়ে, আর এই যে আমার যা, ছোট যা। তো একশো আটটা পদ্ম ওরা ফুটিয়ে নিচ্ছে। আমিও ওদের পাশে বসে একটু ভিডিও করছিলাম। আর এদিকে সবাই কিন্তু অপেক্ষা করে আছে খ্যানের জন্য। দেখো এখানে লোকজন রয়েছে। পাড়ায় পুজো মানেই কিন্তু একটা বেশ আনন্দ না, খুব ভালো লাগে। আমাদের একদম বাড়ির সামনেই এই পুজোটা হয়। আর এখানে জানো তো পাঁঠা বলি হয় না, এখানে চাল কুমড়ো বলি হয়। তারই দেখো এখানে সেই প্রস্তুতি নিয়েছে। তো এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছে ব্রাহ্মণ, কিন্তু সব কিছু একদম রেডি করেও দিয়েছে। ওখানে সবাই আমরা অপেক্ষা করছিলাম যে মায়ের বলিটা কখন হবে। একদম ঘড়ি ধরে আমার দেওর এদিকে দেখছে ঘড়িটা, প্রত্যেক বছর ওই ঘড়িটা দেখে, একদম ঠিক টাইমে কিন্তু মায়ের বলিটা হতে হবে। তো এখানে দেখো সব কিছু রেডি হয়ে আছে, আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। একটা বেশ খুব ভালো মুহূর্ত মায়ের এই বলিটা, অষ্টমীর খ্যানের বলি। আর এই সময় কিন্তু চামুণ্ডা রূপে মাকে পুজো করা হয়, তো খুবই ভালো লাগে এই সময় মায়ের রূপটা। দেখো কি ভালো লাগছে। এখানে ব্রাহ্মণরাও মায়ের দিকে তাকিয়ে, আমরা সকলে কিন্তু রয়েছি, অপেক্ষা করে রয়েছি। আর বারবার কিন্তু আমার দেওর এখানে ঘড়িটা চেক করছিল, বারবার চেক করছে। আর একবারে হচ্ছে মায়ের বলি। তো এবার বলি হওয়ার পরে দেখো খ্যানের যে আরতিটা হয় সেটা শুরু হয়েছে। এখানে সমস্ত আরতি যে মা সমস্ত পুজোটাই কিন্তু খুব ভালোভাবে হয়েছে এবং ভালো লাগলো বেশ। আমরা সবাই মিলে এখানে গেছিলাম, আমার জায়েরা, আমার শাশুড়ি মা সবাই মিলে, আমার পাড়ার সবাই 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 এখানে রয়েছে। তো এরপরে হবে হচ্ছে অঞ্জলি। আর আমার সকাল থেকে উপোস আছে, তো যেহেতু খ্যানের উপোস রয়েছে তাই তোমার অঞ্জলিটা দেওয়ার পরেই আমরা খেয়ে দেয়ে চলে যাব। এখানে আমরা সবাই রয়েছি, এখানে আমার জায়েরা সবাই মিলে আমরা রয়েছি। এই সমস্ত রাখি মায়ের। তো আমরা অপেক্ষা করছি। এখানে আমার ভাসুরের ছেলে এদিকে রয়েছে, ধুতি পরেছে যে সে শিখছে, এবার এবছর নতুন চলছে। তো দেখো এখানে শেখা হচ্ছে আর কি, বেশ ভালোই। এবার চলে এসেছি একদম শেষ পর্যায়ে, দেখো প্রসাদ খাবো বলে। আর আজকে অষ্টমী মানেই তো বাঙালির পাতে লুচি না পড়লে তো হবেই না, তো আমরাও তাই লুচি আর কুমড়োর যে ছকার তরকারি, আর এদিকে ডাল, বেগুন ভাজা, সিমুইয়ের পায়েস, এই নানা রকম হয়ে গেল খাওয়া দাওয়া। তো আজকে তোমাদেরও কেমন কাটালো একটু প্লিজ জানিও। তো আজকের মতন আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আর আজকের মতন এখানেই, সবাই কিন্তু স্কিপ না করে দেখো। টাটা।